দীর্ঘ চল্লিশ বছর ধরে মানব কল্যাণে কাজ করে চলেছে নটরাজ সেবা সংঘ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতেও তার ব্যতিক্রম হল না নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ হুগলি জেলার নালিকুলে নটরাজ যুব সংঘের উদ্যোগে নেতাজির প্রতিকৃতিতে মাল্য দান করে দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয় নটরাজ সেবা সদনে স্কুলের বাচ্চাদের নিয়ে এক অঙ্কন প্রতিযোগিতা বিনামূল্যে দন্ত পরীক্ষা শিবির চক্ষু পরীক্ষা শিবির এবং রেল আয়োজন করা হয় এর সমস্ত ব্যবস্থাপনায় ছিল হরিনাম সারাওগি চ্যারিটেবল ট্রাস্ট এই দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি মহেশ আগরওয়াল সম্পাদক অজয় আগরওয়াল ওম প্রকাশ আগরওয়াল বিজয় সিং পবন আগরওয়াল সহ অন্যান্য সদস্যরা এই দিন প্রায় তিন শতাধিকেরও বেশি মানুষ এই চিকিৎসা পরিষেবা থেকে ভোগ করেন দেখুন নটরাজ সেবা সমিতি প্রতি বছরই তারা বিভিন্ন রকম সমাজ কল্যাণমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এই অঞ্চলের মানুষের পরিষেবা দেয় শ্রাবণী মেলায় তারা বড় ক্যাম্প তৈরি করে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ায় আজকের নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকীকে স্মরণ করার জন্য ছাত্রদের অঙ্কন প্রতিযোগিতা এখানে প্রায় তিন থেকে চারশো ছাত্রছাত্রী ছাত্রী এসেছে অঙ্কন প্রতিযোগিতায় এবং তারা স্বাস্থ্য পরীক্ষা শিবির চক্ষু পরীক্ষা দন্ত পরীক্ষা শিবির সমস্ত স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে এই অঞ্চলে সাধারণ মানুষের বিভিন্ন পরিষেবাকে পৌঁছে দেওয়ার তারা চেষ্টা করছে আমি আন্তরিকভাবে নটরাজ সেবা সমিতির কর্মকর্তাদের ধন্যবাদ জানাই আজকে আমাদের এখানে কুড়ি জন অ্যাক্টিভ মেম্বার কমিটির যে একটি মেম্বার আছে সবাই উপস্থিত আছেন সব নিজে নিজে ক্ষেত্রে কাজ করছেন আর আমরা এই কার্যক্রমটা প্রত্যেক বছর করি আর আগামীও করতে থাকব এটাই আমাদের আশা আছে আর আমরা শ্রাবণ মেলাতেও এরকমই ক্যাম্প লাগাই প্রত্যেক শ্রাবণ মেলা প্রত্যেক শনিবার রোববার সোমবার থাকি আমরা এখানে সব সেবা করি নিঃশুল্ক সেবা দিয়ে আমরা বিধায়ক মহাশয় আমাদের কিছু কপারেট করেন প্রচুর সহযোগিতা পাই প্রশাসনেরও ওনার সব আমরা এই পর্যন্ত এগিয়ে গেছি আগামী দিন আরো এগোবো উনি সব সময় আমাদের কপারেট করেন আমাদের পাশে আছেন আমাদের কাছে আছেন আমরা সব সময় নিঃসন্দেহ এই চিন্তা ভাবনা থাকি যে দাদা আমাদের পাশে সবসময় থাকে প্রায় চল্লিশ বছর চল্লিশ বছর সেবামূলক কাজ করছে